আপনি জামাতের স্লোগান দিয়েছেন কেন?
কি স্লোগান দিব? এটা জামাতের স্লোগান কে বলছে? আপনি কি জানেন? আপনি কি বোঝেন? এই মেয়ে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الكافرون. ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الظالمون. ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الفاسقون. প্রিয় ভাইয়েরা আমার, আমি যেই তিন আয়াতখানা আপনাদেরকে পড়ে শোনালাম, এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে কি? এই আয়াতের ব্যাখ্যা কি? এই আয়াতের ব্যাখ্যা একদম সহজ, যে আল্লাহ তাআলা বলছে, আমার বিধান অনুযায়ী যারা রাষ্ট্র পরিচালনা, সমাজ পরিচালনা করলো না, তারা কাফের। আমার বিধান অনুযায়ী যারা রাষ্ট্র সমাজ পরিচালনা করলো না, তারা জালেম, তারা ফাসেক। তো আল্লাহ তাআলা যদি এই কথা বলে থাকেন যে আমার বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা, সমাজ পরিচালনা করলো না, তারা ফাসেক, কাফের, জালেম, তাহলে আমাদের বাংলাদেশ 1971 সনে স্বাধীন হয়েছে। এই 71-এর পর থেকে আজকে পর্যন্ত কোনো রাষ্ট্রপ্রধান কি 1% চেষ্টা করেছে আল্লাহর বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা? না, করে নাই।
রাজনীতি আলাপটা করুন না।
আপনি বসে থাকেন। প্রিয় ভাইয়েরা আমার, কার জন্য এই দেশ? আমাদের জন্য নাকি ইন্ডিয়াদের জন্য? কাদের জন্য? আপনি চুপ করেন। আমাদের জন্য নাকি ইন্ডিয়াদের জন্য? যেই রাষ্ট্র 1971 সন থেকে এই পর্যন্ত কোনো 1% রাষ্ট্র কায়েম করার জন্য, ইসলামী রাষ্ট্র কায়েম, কোরআনের আইন বিধান কায়েম করার জন্য চেষ্টাও করে নাই, এই রাষ্ট্রের মধ্যে আমরা বাস করতেছি। ভাই, আপনি চুপ থাকেন, পরে আপনার সাথে কথা হবে, আমার মাহফিলের পরে আপনার সাথে কথা হবে। প্রিয় ভাইয়েরা আমার, এই দেশটাকে ইন্ডিয়ার আধিপত্য থেকে বাঁচানোর জন্য ভাই, এখন আমি মূল কথায় চলে আসতেছি। প্রিয় ভাইয়েরা আমার, এই দেশটাকে বাঁচাতে হলে, ইন্ডিয়ার কবল থেকে বাঁচাতে হলে, ইন্ডিয়ার আধিপত্য থেকে বাঁচাতে হলে আমাদের সামনের কাজ কি? সামনের ভূমিকা পালন করতে হবে, যুদ্ধ ঘোষণা করতে হবে। কিসের যুদ্ধ শুনেন
ভাই, রাজনীতি আলাপটা
ভাই, আপনি চুপ করেন, আমি বারবার আপনাকে বলছি চুপ করার জন্য। প্লিজ, আমি আপনার সাথে এই মুহূর্তে কথা বলতে চাচ্ছি না, আপনার সাথে মাহফিলের পরে কথা হবে, প্লিজ প্লিজ।
প্রিয় ভাইরা আমার, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা কি বলছে? যে আমাদের সামনের কাজ হচ্ছে প্রত্যেকটা মানুষ গণভোট, গণভোটে হা ভোট দিতে হবে। হা ভোট কেন? হা ভোট একমাত্র ইন্ডিয়ার আধিপত্য থেকে বাঁচার জন্য। সম্মানিত ভাইয়েরা আমার, হা ভোট দিকে হা ভোটকে জয়যুক্ত করলেই কেবল বাংলাদেশ বেঁচে যাবে, কেবল বাংলাদেশটা ভালো শান্তি শৃঙ্খলা ফিরে আসবে, আধিপত্য থেকে বাঁচবে। প্রিয় ভাইয়েরা আমার, ইন্ডিয়ার বিরোধী যারা, ইন্ডিয়ার পক্ষ যারা, যারা দেশদ্রোহী, তাদেরকে চিনার উপায়, যারা দেশদ্রোহী, উনার মতো ব্যক্তি এইভাবে ইসলামী আলেম সমাজের সাথে বিরোধিতা করে, ইসলামিক আলোচনা, ইসলামিক জলসায় এরকমভাবে বাধা দেয়, উনার মতো ব্যক্তি বাধা দেয়। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, এদের মতো দেশদ্রোহীদের বুকে কাঁপন ধরার জন্য একটা স্লোগান দিতে হবে। আমার সাথে স্লোগান ধরেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আপনি জামাতের স্লোগান
ছাড়েন।
আপনি জামাতের স্লোগান দিয়েছেন কেন?
কি স্লোগান দিবে? এটা জামাতের স্লোগান কে বলছে? আপনি কি জানেন? আপনি কি বোঝেন? এই মেয়ে। প্রিয় ভাইয়েরা আমার, এরকম ভাবে যেই জায়গায় বাধা দিবে, যেই মাহফিলে আলেমদের সাথে বিয়াজ্জতি করার চেষ্টাও করবে, এরকম ভাবে বসে সাথে সাথে অ্যাকশন নেবেন। এইভাবে শায়েস্তা করবেন আপনারা, আপনারা এইভাবে শায়েস্তা করবেন। এই শায়েস্তা ছাড়া এই দেশে শান্তি আসবে না, কখনো আসবে না। এরকম শয়তান সবসময় শয়তানি করবে, শয়তান কখনো ভালো হয় না। এই শয়তানকে এইভাবে শায়েস্তা করবেন আপনারা, আমরা যেভাবে শায়েস্তা করেছি।